আসসালামু আলাইকুম। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পরে হিন্দু মায়ের কাছে গেছে মুসলিম ছেলে। জি, নিজের সন্তান মুসলমান হয়ে একজন মাওলানা হয়ে গেছে। মা প্রথমে দেখে চিনতে পারতেছিল না ঘটনাটা কীরকম ঘটেছে, ঠিক না? ভিডিওটা আগে দেখেন, তারপর আমি বিস্তারিত বলছি। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন এবং পেজটি অবশ্যই ফলো করে দেন। দেখেন
ইসলাম ধর্মেও বলে, এই জন্যই শুধু মার কাছে আসে, নাহলে আসতাম না। আমার ইসলাম বলে, কোরআন বলে, কোরআনের মধ্যে স্পষ্ট কথা, তুমি সর্বপ্রথম তোমার সৃষ্টিকর্তার গোলামি করো, ইবাদত করো, পূজা করো, এরপর তোমার বাবা মা পূজা করো। কোরআন বলতেছে, মুসলমানদের কোরআন বলতেছে, প্রথম তোমার সৃষ্টিকর্তার পূজা করবে, এরপরে তোমার বাবা মা পূজা করবে। এটা তোমার উপরে দায়িত্ব, তুমি যদি না করো জান্নাতে যেতে পারবে না, স্বর্গ পাবে না। কিন্তু আমার মা।
জি, মা ছেলের মধুর ভালোবাসা অবাক হয়ে তাকিয়ে শুধু দেখলাম, ঠিক না? আসলে এই পৃথিবীতে সন্তান যতই খারাপ হোক, সন্তান নষ্টা বষ্টা এই পৃথিবীর সকলের কাছে খারাপ হোক, তবে মা বাবার কাছে, বিশেষ করে মায়ের কাছে কখনো সন্তান খারাপ না। মা কেন কান্না করতেছিল? এখানে কোনো সনাতন ভাই আমার উপর রাগ করবে না, আমার উপর বিরক্ত হবে না যে ভাই আপনি এটা কিসের ভিডিও বানাইলাম। আমি শুধু এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য আমার এটাই, দেখেন মা এবং ছেলের কি পরিমাণ মধুর সম্পর্ক এবং ইসলামে মা বাবাকে কতটুকু সম্মান দিছে। ছেলে কিন্তু তার মাকে বোঝাচ্ছিল যে ইসলামে কতটুকু সম্মান মা বাবাকে দিয়েছে। জি, সম্মান প্রতিটা ধর্মেই দেয়, প্রতিটা ধর্মেই মা বাবাকে সম্মান দেয়, কিন্তু তার মধ্যে ইসলাম কি পরিমাণ সম্মান দিছে এই শায়েক কিন্তু ওনাকে বলতেছিল। উনি কিন্তু বর্তমানে একজন শায়েক, ইসলাম দিনদার, ইসলাম প্রচার করে একজন মাওলানা। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটা ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।